ব্রিটেনে নতুন এক গবেষণায় দেখা গেছে, বেশিরভাগ অভিবাসীরা বেনিফিট সুবিধা হারানোর ভয়ে বা বেনিফিটের লোভে ব্রিটেনে কাজ করে না কিংবা কাজে ফিরতে চায় না Bangladesh, ভারত ও পাকিস্তানের মানুষরা। যুক্তরাজ্যের গবেষণায় আরও দেখা গেছে, অনেক মানুষ কাজে ফিরতে চাইলেও বেনিফিটস সুবিধা হারানোর আশঙ্কায় তা করতে ভয় পাচ্ছেন। এই প্রেক্ষাপটে ব্রিটেনের ভঙ্গুর কল্যাণ ব্যবস্থাকে সংস্কার করে কর্মসংস্থান বাড়ানোর প্রতিশ্রুতি দিয়েছে লেবার পার্টি। ব্রিটেনের ভঙ্গুর কল্যাণ ব্যবস্থা একটি প্রজন্মের সবচেয়ে বড় বেকারত্ব সংকট তৈরি করছে বলে মনে করছে বর্তমান সরকার। সরকার অসুস্থতার কারণে কাজ করতে অক্ষম বলে বিবেচিত বিপুল জনগোষ্ঠীর সংখ্যা কমানোর জন্য মূলগত সংস্কারের পরিকল্পনা করছে। বর্তমান নিয়ম অনুযায়ী সুবিধাভোগীদের হয় পুরোপুরি কর্মক্ষম বা সম্পূর্ণ কর্ম অক্ষম হিসেবে বিবেচনা করা হয়। তবে নতুন পরিকল্পনায় এই বিধিনিষেধ শিথিল করা হতে পারে। গবেষণায় দেখা গেছে, হাজার হাজার মানুষ কাজ করতে চাইলেও সুবিধা হারানোর আশঙ্কায় কাজে ফিরতে সাহস পাচ্ছেন না। সরকারের এক সূত্র জানায়, কনজারভেটিভরা প্রতিশ্রুতি দিয়েছিল মানুষকে বেনিফিটের ওপর নির্ভরশীলতা কমিয়ে কাজে ফিরিয়ে আনবে, কিন্তু তারা এমন একটি ব্যবস্থা তৈরি করেছে যা মানুষকে ফাঁদে ফেলেছে এবং তাদের কোনো সহযোগিতা দেয়নি। তিনি আরও বলেন, লেবার সরকার বেনিফিট ব্যবস্থার এই সংকট ঠিক করবে, কারণ বেশি মানুষকে ভালো চাকরির সুযোগ দেয়া তাদের জীবনমান উন্নত করতে এবং দেশের অর্থনৈতিক ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ। বর্তমান ব্যবস্থায় যারা সম্পূর্ণ কর্মক্ষম নয় বলে বিবেচিত হয়, তারা তুলনামূলকভাবে বেশি সুবিধা পান। সম্পূর্ণ কর্মক্ষম নয় এমন সুবিধাভোগীরা প্রতি মাসে চারশো ষোলো পাউন্ড অতিরিক্ত বেনিফিট পান। যাদের কিছুটা কাজ করার সামর্থ্য রয়েছে তারা আগে একশো ছাপ্পান্ন পাউন্ড অতিরিক্ত বেনিফিট পেতেন, তবে দুই হাজার সতেরো সালে নতুন সুবিধাভোগীদের জন্য এটি বাতিল করা হয়। একই সময়ে যাদের উচ্চতর সুবিধা দেওয়া হচ্ছে তাদের জন্য ভাতা বাড়ানো হয়েছে, অথচ সাধারণ সুবিধাগুলি দীর্ঘদিন ধরে স্থগিত রয়েছে। এই দুই কারণে আরও বেশি মানুষ পুরোপুরি কর্মক্ষম নয় বলে ঘোষণা পাওয়ার চেষ্টা করছেন বলে সরকারের ধারণা। ফলে তারা কাজে ফেরার যথেষ্ট সুযোগ পাচ্ছেন না। কল্যাণ ব্যবস্থার পরিবর্তন কিভাবে আসতে পারে তা নিয়ে লেবার সরকার বিভিন্ন পরিকল্পনা করেছে। ফলে অক্ষমতা নির্ধারণ পদ্ধতি বাতিল করা হতে পারে। সুবিধাভোগীদের সাথে সরাসরি যোগাযোগ বাড়ানো হবে, কারণ গবেষণায় দেখা গেছে সাধারণ কর্ম পরামর্শক এর সঙ্গে আলোচনাও ইতিবাচক প্রভাব ফেলতে পারে। দীর্ঘমেয়াদী পর্যালোচনা ও সংস্কার চালু করা হবে। সরকারের গবেষণায় উঠে এসেছে, দুই হাজার উনিশ সাল থেকে উচ্চতর স্বাস্থ্য সংক্রান্ত সুবিধার জন্য আবেদনকারীর সংখ্যা পাঁচ লাখের বেশি বৃদ্ধি পেয়েছে। তবে অনেক কল্যাণ সংগঠন আশঙ্কা করছে, সরকার মূলত বাজেট কমাতে সুবিধা ব্যবস্থা থেকে বিলিয়ন পাউন্ড কেটে ফেলতে চায়। এপ্রিল থেকে কল্যাণ ব্যবস্থা থেকে বছরে এক দশমিক তিন বিলিয়ন পাউন্ড কমানো হবে বলে পরিকল্পনা রয়েছে। লেবার পার্টির অনেক এমপিও মনে করেন, যদি এটি শুধুমাত্র বাজেট কমানোর লক্ষ্য নিয়ে কাজ করা হয় তাহলে তা দারিদ্রতা আরও বাড়িয়ে তুলবে। কর্ম ও পেনশন বিষয়ক মন্ত্রী লিজ কেন্ডাল ইতিমধ্যেই প্রতিবন্ধী সংগঠন ও অন্যান্য কল্যাণ বিশেষজ্ঞদের সঙ্গে বৈঠক করছেন, যাতে সংস্কারের জন্য সমর্থন পাওয়া যায়। এই পরিকল্পনার বিস্তারিত ঘোষণা বসন্তকালে আসবে এবং পরামর্শ প্রক্রিয়া শুরু হবে। সরকারি গবেষণায় আরও দেখা গেছে, দুই লাখ মানুষ যারা বর্তমানে স্বাস্থ্য ও প্রতিবন্ধী সুবিধা পাচ্ছেন, তারা বলছেন যদি সঠিক কাজের সুযোগ এবং সহায়তা দেয়া হয় তবে তারা কাজে ফিরতে প্রস্তুত। তবে তাদের মধ্যে অর্ধেকের বেশি মনে করেন যদি চাকুরিটি সফল না হয় তাহলে বেনিফিট সুবিধা হারানোর আশঙ্কায় তারা কাজ নিতে চান না। অর্থমন্ত্রী রাচেল রিভস সরকারের বাজেট সংক্রান্ত কঠোর নিয়ম ভাঙতে চান না। সরকার পরিকল্পনা করছে কল্যাণ ব্যবস্থায় আট বিলিয়নের বেশি কাটছাঁট করবে, যা সামাজিক নিরাপত্তা ব্যবস্থার ওপর চাপ সৃষ্টি করবে। বিশেষজ্ঞরা বলছেন, এই সংস্কার সঠিকভাবে করা হলে এটি সময় সাপেক্ষ হবে এবং বাজেট সংকটের মধ্যে সরকারের উল্লেখযোগ্য পরিমাণ অর্থ সাশ্রয় নাও হতে পারে। রেজলিউশন ফাউন্ডেশনের গবেষণা পরিচালক লিন্ডসে জাজ বলেন, বর্তমান স্বাস্থ্য ও প্রতিবন্ধী সুবিধা ব্যবস্থাটি সঠিকভাবে কাজ করছে না, না সুবিধাভোগীদের জন্য, না সরকারের জন্য। কিন্তু এটিকে সম্পূর্ণ সংস্কার করা দীর্ঘমেয়াদী প্রকল্প এবং এটি সুবিধাভোগীদের সঙ্গে সরকারের সম্পর্ক পুনর্গঠন করার প্রয়োজনীয়তা তৈরি করবে। তিনি আরও বলেন, মূল সুবিধার হার খুব কম, যা দীর্ঘদিন ধরে কমতে কমতে দুর্বল হয়ে গেছে। ফলে যারা কর্মক্ষম নয় বলে বিবেচিত হন তারা বেশি ভাতা পাওয়ার পাশাপাশি অন্যান্য সুবিধাও পান, যা তাদের পক্ষে লাভজনক হয়ে উঠেছে। এটি একমাত্র কারণ নয় যে কেন আরও মানুষ উচ্চতর সুবিধার জন্য আবেদন করছে, তবে এটি একটি গুরুত্বপূর্ণ কারণ।